পুলিশের কমান্ডারের গাড়িতে ধাক্কা দ্রুতগতির ইনোভা গাড়ি। দুর্ঘটনায় TSR জওয়ান সহ মোট চারজনের মর্মান্তিক প্রাণহানি। সংঘর্ষের অভিঘাতে ক্ষতিগ্রস্ত উভয় বাহন। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কৈলাসহরের চিরাকুটি এলাকায়। খুব দ্রুত গতিতে আসা একটি ইনোভা গাড়ি সজোরে একটি পুলিশের কমান্ডার গাড়িকে ধাক্কা দিলে ক্ষতিগ্রস্ত হয়েছে উভয় বাহন। এই ঘটনায় এক TSR জওয়ান সহ মোট চারজনের প্রাণহানি ঘটেছে। ঘটনাটি ঘটেছে গতকাল ত্রিশ জুলাই বুধবার গভীর রাতে কৈলাসহরের চিরাকুটি এলাকায়। দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন ঊনকোটি ত্রিপুরা জেলার পুলিশ সুপার সুদাম্বিকা আর। ঘটনার বিবরণ অনুযায়ী প্রতিদিনের মতো সেদিন রাতেও কৈলাসহর থানার পুলিশ এবং TSR বাহিনী চিরাকুটি এলাকায় ট্রাই জংশনে দায়িত্ব পালন করছিলেন। আর ঠিক সেই সময় কুমারঘাট থেকে কৈলাসহরের দিকে দ্রুত গতিতে আসা T R zero two M zero five double nine নম্বরের একটি ইনোভা গাড়ি ট্রাই জংশনে থাকা পুলিশের কমান্ডার গাড়িটিকে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষের পর ইনোভা গাড়িটি প্রায় পঞ্চাশ মিটার দূরে গিয়ে একটি পাকা ড্রেনে পড়ে যায়। দুর্ঘটনার অভিঘাতে পুলিশ বাহনের পাশাপাশি ইনোভা গাড়িটিও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার সময় পুলিশের কমান্ডার গাড়িতে ছিলেন অষ্টম ব্যাটালিয়নের দুই TSR জওয়ান মিলন দেববর্মা এবং মতিলাল সাংমা। ঊনকোটি জেলা হাসপাতালে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট চিকিৎসক রোহন পাল জানান, গুরুতর জখম অবস্থায় উভয় জওয়ানকে হাসপাতালে আনা হলে মিলন দেববর্মাকে প্রথমে মৃত বলে ঘোষণা করা হয় এবং অপর জওয়ান মতিলাল সাংমাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। তিনি আরো জানান, মিলন দেববর্মা ঘটনাস্থলেই নাকি প্রাণ হারিয়েছিলেন। অন্যদিকে ইনোভা গাড়িতে ছিলেন তিনজন যুবক, আক্তার হোসেন, সাজিদ খান এবং মনোজিৎ শব্দকর। তাদের বাড়ি কৈলাসহর ভগবাননগর এলাকায় বলে জানা যায়। হাসপাতালে আনার পর আক্তার হোসেনকে মৃত বলে ঘোষণা করা হয়। এদিকে সাজিদ খানকে শিলচর হাসপাতালে রেফার করা হলে তাকে নিয়ে যাওয়ার সময় পথেই তার মৃত্যু হয়। অপর যুবক মনোজিৎ শব্দকর বৃহস্পতিবার সকালে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। জানা গেছে, TSR জওয়ান মিলন দেববর্মার বাড়ি খোয়াই জেলার বাইজলবাড়ি এলাকায়। তার মরদেহের ময়নাতদন্তের পর বৃহস্পতিবার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এই দুর্ঘটনার পর পুলিশ সুপার সুদাম্বিকা আর এবং ঊনকোটি জেলার অন্যান্য পুলিশ আধিকারিকরা আজ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এদিকে স্থানীয় বাসিন্দারা দাবি করছেন, ইনোভা গাড়িতে থাকা যুবকরা নাকি দীর্ঘদিন ধরে কিছু অনৈতিক কাজে জড়িত ছিলেন। এই ভয়াবহ দুর্ঘটনার খবর পেয়ে আজ বৃহস্পতিবার দুপুরে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন DIG northern Rati Ranjan Debnath. দুর্ঘটনাস্থল পরিদর্শনের সময় DIG northern রতি রঞ্জন দেবনাথের সঙ্গে ছিলেন কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি তাপস মালাকার সহ ঊনকোটি জেলার আরক্ষী দপ্তরের অন্যান্য আধিকারিকরা। দুর্ঘটনাস্থল পরিদর্শন শেষে DIG northern রতি রঞ্জন দেবনাথ সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
আমাদের night round duty ছিল এখানে। তো night round duty আমাদের স্টাফ এখানে দাঁড়ানোই ছিল, গাড়িটার কিছু একটা প্রবলেম হয়েছিল, গাড়িটা ঠিক করছিল। ওই সময়তে কুমারঘাট দিক থেকে একটা গাড়ি অসম্ভব স্পিডে হঠাৎ করে এসে পড়ে, এসে ডিভাইডারের মধ্যে ধাক্কা মারে। তো যারা এখানে ডিউটিতে ছিল তাদের একজনকে ড্যাশ মারে, ডাইরেক্টলি হিট করে। ওই হিটের ফলে আমাদের যে TSR এর জওয়ান ছিল মিলন দেববর্মা, এইট ব্যাটালিয়ন TSR এর, সে এখান থেকে প্রায় বিশ ফুট দূরে উড়ে গিয়ে পড়ে গাড়ির ধাক্কায়। আর গাড়িটা ডিভাইডারে লাগার পরে একদম ফ্লাইং করে গিয়ে ওই পাশের ড্রেনের মধ্যে গিয়ে পড়েছে, যেটা দূরত্ব এখান থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট হবে। কিন্তু যাওয়ার সময় আমাদের এই দাঁড়ানো গাড়িটা ছিল, ওইটার আবার মানে যে বডিটা আছে, হুড সহজে বডিটা বডিটার মধ্যে ড্যাশ করে ফ্লাইং যখন যাচ্ছিল গাড়িটা, এতে করে আমাদের গাড়িটাও পড়ে যায় সাইডে, মানে সাইডে ইয়ে হয়ে যায়, কাত হয়ে পড়ে যায়। এবং আমাদের ওইখানে যারা ছিল দাঁড়িয়ে, ওইখানেও দুইজন আরও অ্যাক্সিডেন্ট হয়েছে। তো পরবর্তী সময় আমাদের সমস্ত officer, deputy commandant eight battalion T S R, আমাদের ওসি, এসডিপিও, আদার অফিসার সবাই ভিজিট করেছে। আজকে আমিও এলাম এখানে ভিজিট করতে, দেখতে। হোয়ারঅ্যাজ আমার আমাদের তো চেষ্টা রয়েছে এখানে বন্ধ করার জন্য, এবং গতকালকে রাত্রেবেলাও ডেভেলপমেন্ট ছিল, কিন্তু গাড়িটা এত এক্সেসিভ স্পিডে ছিল যে ওর আর গাড়ি নিজেরাই কন্ট্রোল করতে পারেনি বা কন্ট্রোল করার মতো পজিশন ছিল না, যে কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কয়জন মারা গেছে?
TSR মিলন দেববর্মা ছাড়া কি আর কেউ মারা গেছে?
এখন পর্যন্ত যেটা খবর, সিভিল গাড়িটার মধ্যে যারা দু তিনজন ছিল, স্পটে তো একজন মারা গেছে এবং শুনেছি আরও দুইজন চিকিৎসারত অবস্থায় মারা গেছে।
যে যে TSR জওয়ানকে আগরতলা রেফার করা হয়েছে, তাদের ওনার অবস্থান কীরকম?
এখন পর্যন্ত যে যা খবর আছে সে এখন স্টেবল আছে, ট্রিটমেন্ট তার চলছে জিবি হসপিটালে, এখন পর্যন্ত স্টেবল আছে। আমাদের লোকজন এখানে দেওয়া আছে এবং ডাক্তারদের সঙ্গে কথা হয়েছে, টাইম টু টাইম কথা হচ্ছে। ও আপাতত স্টেবল আছে, বাকি ট্রিটমেন্ট চলছে, দেখা যাক।
যিনি মারা গেছেন ওনার মৃতদেহ কি পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগে আমাদের পুলিশ লাইনে ডিউটিরত অবস্থায় মারা গেলে আমাদের কোনো ফোর্সের লোক আমাদের যে নর্মাল সেলামি, শোক সেলামি, এই সমস্ত কিছু বিষয় থাকে, এগুলো কমপ্লিট করার পরে আমরা পরিবারের হাতে হ্যান্ডওভার করে দিয়েছি, পরিবারের লোকজন ছিল।
তাহলে বাড়িটা কোথায় ছিল?